আমাদের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভবিষ্যৎ প্রজন্মর শিক্ষকদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আমরা জানি শিক্ষকতার চাকরির জন্য দুইটা কোর্স ম্যান্ডেটরি করতে হবে, যে কোনো একটা, হয়তো বিএড করতে হবে নয়তো D.El.Ed করতে হবে। বিএড করতে গেলে গ্র্যাজুয়েশন লাগে, D.El.Ed টুয়েলভ পাস করার পরেই করা যায়। তাই এবছর প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট যারা টুয়েলভ পাস করেছে কিংবা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তারা সবাই D.El.Ed দিকে দিকে ঝুঁকছে, কারণ D.El.Ed করলে টেট ওয়ান টেট টু দুইটাই দেওয়া যায়। এই সুযোগে সবার একটা কোশ্চেন বা কুইরি যেটা ছিল, অনলাইন কীভাবে ফর্ম ফিল আপ করবো, স্টেপ বাই স্টেপ কীভাবে অনলাইন ফর্ম ফিল আপ করবো, আমার কি কম্পিউটার দোকানে যেতে হবে নাকি বাড়িতে বসে মোবাইলেই করা যাবে, এই বিষয়ে কুইরি অনেকেরই ছিল। আমরা সেই কুইরি বা সেই সমস্যার সমাধান নিয়ে এসেছি। হ্যাঁ, তোমরা ঘরে বসে মোবাইলেই ফর্ম ফিল আপ করতে পারবে। আবার অনেকে কুইরি ছিল যে মার্কশিট তো এখনও পাইনি, কী হবে, সব কিছু আমরা ডিটেলস এ টু জেড তোমাদের কাছে নিয়ে আসছি। কোনো প্রকার টেনশন নেই, একদম বিন্দাস থাকো। দেখো কীভাবে আমরা ফর্ম ফিল আপ করছি স্টেপ বাই স্টেপ। তোমরা আশা করছি তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমত বিশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে, জুন মাসের দুই তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ আমরা সবাই জানি। পাঁচটা ডাইট কলেজ আছে ত্রিপুরাতে, পাঁচশো তিরিশখানা সিট আছে। W W W dot S C R T online dot Tripura dot in official ওয়েবসাইটে আমরা ফর্ম ফিল আপ করতে হবে। এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট, এসসিইআরটি ত্রিপুরার অফিসিয়াল ওয়েবসাইট। পাঁচটা কলেজের জন্য আলাদা ফর্ম ফিল আপ করতে হবে না, একটাই ফর্ম ফিল আপ হবে। প্রথমত একটা email I D and mobile number, তোমার ফোন নাম্বার তোমার জানা আছে, এটা ইমেল আইডি দুইটা জিনিস কিন্তু ম্যান্ডেটরি তোমার লাগবে। পাশাপাশি কিছু জিনিস অনলাইন ফর্ম ফিল আপ করার আগে স্ক্যান করে রেখে দাও। ফটো, তোমার ফটো স্ক্যান করে রেখে দাও, অবশ্যই একশো কেবির নিচে কিন্তু হতে হবে ফটোটা। সিগনেচার স্ক্যান করে রেখে দাও, সিগনেচারটা ষাট কেবির নিচে হতে হবে সিগনেচারটা। আর যদি তোমার এসসি এসটি সার্টিফিকেট থাকে, এসসি এসটি তুমি ক্যান্ডিডেট হও, তাহলে তোমার এসসি এসটি ডকুমেন্টটা তুমি করে রেখে দাও, পিডিএফ করে দাও এক এমবি, যদিও প্রয়োজনীয়তা নেই, প্রাথমিক অবস্থায় লাগে না, পরে দিলেও চলে, কিন্তু ফটোগ্রাফ আর সিগনেচারটা কিন্তু স্ক্যান করে রেখে দিতে হবে, ফটো একশো কেবির নিচে এবং সিগনেচারটা উইদিন সিক্সটি কেবির ভিতরে রেখে দিতে হবে। আর ফটো ব্যাকগ্রাউন্ডটা চেষ্টা করবে হোয়াইট রাখার বা যে কোনো কালার রাখো, সোজাসুজি তাকিয়ে ফটো তুলবে, এদিক এদিক চোখে তাকিয়ে ফটো তুলবে না। এবং এইটা হলো ফটো সিগনেচার স্ক্যান করে রেখে দেওয়ার ফর্মুলা। আর অ্যাপ্লাই করতে গেলে তোমার কি টুয়েলভে ফিফটি পার্সেন্ট মার্কস আছে বা এসসি এসটি ক্ষেত্রে ফোর্টি ফাইভ পার্সেন্ট মার্কস আছে, আগে দেখে নেবে। অবশ্যই যদি থেকে থাকে তাহলে ফিল আপ করতে পারবে। তুমি সিবিএসসি হোক, টিবিএসসি হোক বা আইসিএসসি যে কোনো বোর্ডের হোক, এখানে কোনো সমস্যা নেই, তোমরা অনলাইন ফর্ম ফিল আপ করে নিতে পারবে। পরে ফিজিক্যাল ভেরিফিকেশন কীভাবে হবে, মেরিট লিস্ট কীভাবে প্রিপেয়ার হবে সে বিষয়ে আমরা আছি। আগে আমরা অনলাইন ফর্ম ফিল আপের প্রসেসটা স্টেপ বাই স্টেপ সেটা দেখে নিচ্ছি। প্রাথমিক অবস্থায় তোমার মোবাইল নাম্বার আছে এবং তোমার যে ইমেল আইডি আছে, এই ইমেল আইডি দিয়ে তোমার একটা অ্যাকাউন্ট করতে হবে। গত বছর বা আগের বছর যারা অ্যাপ্লাই করেছো তারা আগের আইডি পাসওয়ার্ড দিয়েই এবছরের জন্য অ্যাপ্লাই করতে হবে, নতুন করে আইডি পাসওয়ার্ড দেওয়ার দরকার নেই।
আর এই যে ডকুমেন্টগুলি, এগুলো কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় লাগবে, এগুলো কিন্তু আগে থেকে রেডি করে রেখে দেখবে। মাধ্যমিক সেকেন্ডারি অ্যাডমিট কার্ড, মাধ্যমিক secondary marksheet, higher secondary marksheet, permanent certificate, S C S T certificate. হ্যাঁ, তবে অনেকে কোশ্চেন থাকে, আজ তো ফর্ম ফিল আপ করবো, আমার কাছে তো মার্কশিট নেই, লাগবে না, আজ লাগবে না, কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় কিন্তু লাগবে। লাস্ট ডেট ছয় জুন, ছয় জুনের ভিতরে কিন্তু তোমার কাছে তোমার অরিজিনাল মার্কশিট চাই চাই চাই, সেটা কিন্তু লাগবে। আবার ডিজি ডিজিটাল যে মার্কশিট সেটা হলেও চলবে, ডিজি লকারে যেটা পাওয়া যায় সেটা হলেও চলবে। প্রথম অবস্থায় দেখো এখানে লগ ইন অপশান আছে, নিউ ইয়ার রেজিস্ট্রেশন আছে, ভালোভাবে লক্ষ্য করবে। যেহেতু আমার আগে আইডি পাসওয়ার্ড নেই, আমার নিউ মানে লগ ইনে আমি আইডিও নেই, পাসওয়ার্ড নেই, তাহলে আমরা লগ ইন করতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের নিউ ইউজার রেজিস্ট্রেশন করতে হবে। নিউ ইউজার রেজিস্ট্রেশন করতে গেলে সবচেয়ে প্রথম নাম, তোমার নাম লিখবে, ফুল নেম, ইমেল আইডি, আমরা আগেই বলছি একটা ইমেল আইডি লাগবে, ইমেল আইডি লিখবে, ডেট অফ বার্থ আর মোবাইল নাম্বার লিখবে, পাসওয়ার্ড, পাসওয়ার্ড কি তোমার জানা নেই, পাসওয়ার্ড নতুন করে ক্রিয়েট করতে হবে। ধরো একটা ক্যাপিটাল লেটারে এক অক্ষর লিখলে, তারপর স্মল লেটার লিখলে, একটা সিম্বল লিখলে, অ্যাট the rate বা হ্যাশ একটা সিম্বল লিখলে, প্লাস তোমার একটা সংখ্যা বা ডিজিট লিখলে, তাহলে তোমার পাসওয়ার্ডটা সেট আপ হয়ে গেল। তুমি mobile number, email I D, name, date of বার্থে password, পাসওয়ার্ডটা মানে যে তোমাদের পাসওয়ার্ডটা সেটা সেট আপ করলে, এবার সেই পাসওয়ার্ড দিয়ে তুমি লগ ইন করলে মোবাইল নাম্বার বা ইউজার রেজিস্ট্রেশন, তোমার রেজিস্ট্রেশন হয়ে গেলো, তো রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে গেলে এই ইউজার আইডিটা দিয়ে আর পাসওয়ার্ড দিয়ে তুমি এখন লগ ইন করলে। প্রথমত ইউজার রেজিস্ট্রেশন করার পর মোবাইলে ইউজার আইডি পাসওয়ার্ড চলে আসবে, পাসওয়ার্ড তো আগেই জানা আছে। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, সবচেয়ে নিচে চলে যাবে। নিচে যাওয়ার পর দেখবে এখানে আমরা যে ক্যান্ডিডেটের অ্যাপ্লাই করেছি, ক্যান্ডিডেটে অ্যাপ্লাই করার যে নিচে, ঠিক আছে, ইউজ লগ ইন করার পর লগ ইন করার পর যেমন father's name, father occupation, mother's name, mother occupation, তুমি জেন্ডার কি, তুমি ইউআর না এসসি এসটি, তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, এগুলো কিন্তু বসাতে হবে, ঠিক আছে। তারপর তোমার ফটো এবং তোমার সিগনেচারগুলো আপলোড করে দেবে, তাহলে তোমার নিউ ইউজার রেজিস্ট্রেশন হয়ে গেল। এটা তোমার নিউ ইউজার রেজিস্ট্রেশনের প্রাথমিক ধাপ। এখনও কিন্তু D.El.Ed form fill up শুরু হয়নি, D.El.Ed form fill up এখন শুরু হবে, অ্যাপ্লাই অনলাইন এখন D.El.Ed অরিজিনাল যে ফর্ম ফিল আপ সেটা শুরু হবে। আগে তোমার এসসিইআরটির অফিসিয়াল ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে গেলে আমরা আগেই বলেছি মেইল আইডি, ফোন নাম্বার দিয়ে কী করবে, পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবে, তখন অ্যাড্রেস, ফাদার্স নেম, তারপর ফটো আর আইডেন্টিটি যেটা আপলোড করবে। তারপর যখন আমরা অনলাইন ফর্ম ফিল আপ করতে যাবো, অনলাইন ফর্ম ফিল আপ বেশি কিছু চাই না, প্রথম চাই মাধ্যমিকের রেজাল্টটা, তারপর চাই টুয়েলভের রেজাল্ট, তারপর চাই কোন D.El.Ed কলেজে তুমি ভর্তি হতে চাও। প্রথমত মাধ্যমিকের যে রেজাল্টটা, name of the board, university, কোন বোর্ডের আন্ডার পরীক্ষা দিয়েছো, চেষ্টা করবে পুরো নাম লেখার, Tripura Board of Secondary Education, Central Board of Secondary Education, যে বোর্ডের থেকে চেষ্টা করবে পুরোটা নাম লেখার। নেম অফ the institution, কোন স্কুল থেকে তুমি পাস করেছো মাধ্যমিক সেটা লিখবে, কোন ইয়ারে, ইয়ার অফ পাসিং বা ইয়ার অফ অ্যাপিয়ারিং, কোন ইয়ারে তোমরা পাস করেছো মাধ্যমিক সেটা লিখলে। টোটাল মার্কসের যাবে, টোটাল মার্কস বলতে মাধ্যমিকে তোমার কত নাম্বার ছিল, টোটাল কত নাম্বারের পরীক্ষা তুমি দিয়েছো, সবাই পাঁচশোতেই পরীক্ষা দেয়, পাঁচশো টোটাল মার্কস, কত তুমি পেয়েছো, তিনশো পঞ্চাশ, তিনশো, তুমি যেটা পেয়েছো এটা মানে।
অটোমেটিক পার্সেন্টেজে কোডটা এসে পড়বে যে সেভেন্টি পার্সেন্ট, পাঁচশোতে সাড়ে তিনশো সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে। এরপর আমরা হায়ার সেকেন্ডারি যে ইনফরমেশনটা সেটা লিখবো। নেম বোর্ড ইউনিভার্সিটি কী লিখবো, টিবিএসই বা সিবিএসই যেটা থাকবে সেটা লিখবে। নেম অফ the institution কি, কোন স্কুল থেকে পাস করে বেরিয়েছো, আমরা বিশালগড় হায়ার সেকেন্ডারি স্কুল লিখলাম। ইয়ার অফ পাসিং কোন বছর, কোন বছর তুমি পাস করেছো, ঠিক আছে, কোন বছর তুমি পাস করেছো, দুই হাজার পঁচিশে বা দুই হাজার চব্বিশে। দেখো তুমি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তারপর কিন্তু তোমার টুয়েলভের রেজাল্ট দিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, গ্র্যাজুয়েশন রেজাল্ট কিন্তু এখানে আসবে না। পাঁচশো মার্কস কত পেয়েছো, পার্সেন্টেজ, ঠিক আছে। গ্র্যাজুয়েশন করলে একটা সুবিধা কি, টেট ওয়ান টেট টু দুইটিই দেওয়া যায়, টেট যদি D.El.Ed থাকে এটা একটা ভালো একটা সুবিধা যদি গ্র্যাজুয়েশন তোমার থাকে। এরপরের ধাপ হলো তোমার মেইন যেটা ধাপ, তোমার কাছে মেইন যেটা প্রয়োজন জানার, প্রথমত কোনটাই তুমি ভর্তি হতে চাও এটাকে মাইন্ডসেট করে নাও, তোমার বাড়ির কাছে কোনটা আছে। অবশ্যই তুমি সাউথ ত্রিপুরাতে হয়ে থাকলে অবশ্যই কাকড়াবন প্রেফার করবে বা আগরতলা প্রেফার করবে বা তোমাদের কুমারঘাট, কমলপুর এগুলোতে প্রেফার করবে যদি তোমরা নর্থ ত্রিপুরা হয়ে থাকো বা ধলাই ডিস্ট্রিক্টে যদি হয়ে থাকো, তাহলে তুমি কোনটাতে ভর্তি হতে চাও সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এখানে দেখো প্রেফারেন্স আছে, first choice preference one, choice preference two, choice preference three, four, five, পাঁচটা প্রেফারেন্স আছে। অনেক কোশ্চেন দেখতে পারে কেন পাঁচটা প্রেফারেন্স। এখন তুমি সবচেয়ে প্রথম কোনটা ভর্তি হতে চাও, ডায়েট আগরতলা। বাই চান্স যদি ডায়েট আগরতলা না পাও তাহলে ডায়েট কাকড়াবন সেকেন্ড চয়েস দিলে, বাই চান্স ডায়েট কাকড়াবন না পেলে ডায়েট কৈলাসহর দিলে, বাই চান্স সেটা না নিলে ডায়েট কমলপুর, নাহলে সিটি কুমারঘাট। তুমি যেটাতে অ্যাপ্লাই করতে চাও তোমার first choice, second choice, third choice, fourth, fifth choice তারা রেখে দিল। ফার্স্ট চয়েসে যদি কোনো কারণে না পাও সেকেন্ড চয়েসে তুমি নাম চলে আসবে, থার্ড চয়েসে নাম চলে আসবে। এরকম হয়, অনেকে ফার্স্ট চয়েসে পাই না, সেকেন্ড বা থার্ড চয়েসে পাই। আর যদি তুমি একটা চয়েস দাও তাহলে তুমি এটাতে যদি পাওয়ার থাকলে তো পাবে, না থা যদি না পাওয়ার থাকে তুমি কিন্তু আর সুযোগ পাবে না, তুমি কিন্তু সেখান থেকে ডিসমিস হয়ে যাবে। তাই চেষ্টা করবে পাঁচটা না পারো দুইটা তিনটা চয়েস দেওয়ার চেষ্টা করবে। সরকারিভাবে করতে গেলে একটু বাড়ির থেকে দূরে গিয়ে করতেই হবে, ভাড়া কোয়ার্টারে থেকে তোমার হোস্টেলে থেকে তোমার পড়াশোনা করতেই হবে। ইন ত্রিপুরার বাইরে যদি কলকাতা থেকে করি খরচ বেশি, এক্সপেন্ডিচার বেশি, তাই ত্রিপুরা একটু তো তোমার জার্নি করতেই হবে যদি দূরে হয়। এই যে তোমার চয়েসটা দিলে, চয়েসটা দেওয়ার পর দেখো সেটাকে চেকিং করা যায়, সেটাকে এডিট করা যায়। এখনও কিন্তু ফাইনাল করিনি, ফাইনাল করার পর কিন্তু আর এডিট করতে পারবো না। অনেকে মার্কস একটু এদিক সেদিক বসে যায়, তিনশো পঞ্চাশ পেয়েছে তিনশো চল্লিশ দিয়ে দিয়েছে, টোটাল মার্কস পাঁচশো দিয়ে দিয়েছে ছয়শো, পার্সেন্টেজে অনেক সময় হেরফের চলে আসে। তাই মাইনিউটলি এডিট করে আবার ভালোভাবে দেখে নেবে হায়ার সেকেন্ডারি রেজাল্টটা ঠিকঠাক বসিয়েছো কিনা, তারপর মাধ্যমিক রেজাল্টটা ঠিকঠাক বসিয়েছো কিনা, তোমার ডায়েট যে সেন্টারগুলো ঠিকঠাক সবগুলো সিলেকশন করেছো কিনা, সেগুলো একটু ঘুরিয়ে ফিরে বারবার দেখে নেবে। দেখার পর যখন তুমি কনফার্ম হয়ে যাবে তারপর ফাইনাল করবে। এখানে কিন্তু ফাইনাল করতে পারবে না, তোমার হোমে আসতে হবে, হোমে গিয়েই ফাইনাল করতে হবে। সব করে যখন তুমি ফর্ম ফিল আপ করে নিয়েছো, এরপরে নেক্সট নেক্সট যাওয়ার পর কিন্তু আর কোনো অপশান আসবে না। তারপর হোমে যাবে, হোমে যাওয়ার পর দেখবে এই অপশানটা আসবে। এখানে দেখো এডিট অ্যাপ্লিকেশান আর ফাইনালাইজেস অ্যাপ্লিকেশন দুইটা অবস্থায় আছে। এডিট মানে আমরা আগেই বলেছি এডিট করতে পারবে তোমার ইনফরমেশনগুলো, ফাইনালাইজ মানে কি তোমার ইনফরমেশনটা কনফার্ম যে তুমি পারফেক্ট ইনফরমেশন দিয়েছো সেটাকে ফাইনালাইজ করে দেবে। ফাইনালাইজ অ্যাপ্লিকেশনের পর আবার মাধ্যমিকের রেজাল্ট আসলো, টুয়েলভের রেজাল্ট আসলো, তোমার প্রেফারেন্সগুলো আসলো, বাস একদম সব ঠিকঠাক আবার চেক করে নিতে পারলে, ঠিক আছে। এখনও ফাইনাল করোনি, নিচে যাবে, নিচে গিয়ে ফাইনালাইজ বলে অপশন আছে, সেটাকে তুমি ক্লিক করলে এই ইনফরমেশনটা পারফেক্ট, সেটা ফাইনালাইজ হয়ে যাবে, তারপর কিন্তু আর চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে। আমরা ইনফরমেশন ফাইনালাইজ করে দিচ্ছি, ফাইনালাইজ করে দিলাম, চলে আসলো অ্যাপ্লিকেশন ফাইনালাইজ, ফাইনালাইজ হয়ে গেল। এখন দেখো নিচে মেক পেমেন্ট বলে অপশান আছে, এখন তুমি পেমেন্ট করবে, যদি এসসি এসটি হয়ে থাকো দেড়শো টাকা পেমেন্ট করবে, যদি ইউআর ক্যাটাগরিতে হয়ে থাকো দুশো টাকা পেমেন্ট করবে। দীপাচার্য D.El.Ed অ্যাডমিশন নিচ্ছি, দুশো টাকা ফিস লাগবে, email I D Study Job Tripura, তারপর ক্যাটাগরি তোমাদের যেটা ইউআর দুশো টাকা লাগবে। পেমেন্ট করতে গেলে দেখবে দুইটা অপশান আছে, অনেকে ইউপিআই আইডি নিয়ে বসে থাকবে, ইউপিআই আইডিতে কিন্তু পেমেন্ট অপশান নেই। এক এক হয়তো ক্রেডিট ডেবিট কার্ড মানে এটিএম কার্ড যেটা বলা হয় বা ক্রেডিট কার্ড যেটা বলা হয়, অথবা নেট ব্যাঙ্কিং, যে কোনো একটা অপশান থাকবে। তোমাদের কাছে দুইটা অপশান আছে কিনা সেটা জানতে নেবে, কিন্তু অবশ্যই এটিএম কার্ড আজকাল সবার কাছেই থাকে। এটিএম কার্ডের number, expiry date, C V C number, card holder name, A T M card প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু থাকে। আর অনলাইন ফর্ম ফিল আপ করতে গেলে এটিএম কার্ড মাস্ট। আর ইউপিআই কীভাবে ক্রিয়েট করি ইউপিআই আইডি গুগল পে ফোনপেতে? এটিএম কার্ড তো ম্যান্ডেটরি, এটিএম কার্ডের সাহায্য নিয়েই তো ক্রিয়েট করে হয়। বা নেট ব্যাঙ্কিং আছে, net banking State Bank of India থেকে শুরু করে কোটাক ব্যাঙ্ক থেকে শুরু করে ন্যাশনাল সবগুলো ব্যাঙ্কের লিঙ্ক আছে, সেগুলোতে পেমেন্টটা সেরে নেবে। তাহলে টোটালি ইনফরমেশনটা কী হলো, সবচেয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখি। এখন তুমি ফর্ম ফিল আপ করে নিলে, ঠিক আছে, ফর্ম ফিল আপ ফাইনালাইজ টাকা দিয়ে গেলে। এখন দেখো physical verification, form fill up করে তো ঘরে বসে থাকলে চলবে না, ফিজিক্যাল ভেরিফিকেশন তো করতে হবে। ফিজিক্যাল ভেরিফিকেশন কবে? আজ থেকে ফিজিক্যাল ভেরিফিকেশন শুরু হয়ে গেছে, ছয় তারিখ লাস্ট ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। দেখো পাঁচ তারিখ লাস্ট ফিজিক্যাল ভেরিফিকেশন হবে জুন মাসে। দেখো আগে কি হতো, ফিজিক্যাল ভেরিফিকেশন ডেট দেওয়া হতো, একশো জন আজকে করবে, একশো জন কালকে করবে, এভাবে ডেট দেওয়া। অনেক এখনও তো এরকমভাবে বলা হয়নি, তাই হয়তো পারে সবাই একসাথে যদি চলে যায় ভিড় হয়ে যাবে, সময় লাগবে। প্রাথমিকভাবে প্রথম দিকে চলে যাও, শেষের দিকে যেতে গেলে ভিড় সময় বেশি লাগবে। অ্যাপ্লাই করেছো, কালকে অ্যাপ্লাই করেছো, কালকেই চলে যাও না, যদি বাড়ির কাছে থাকে, যদি সুবিধা থাকে। পরশু অ্যাপ্লাই করেছো, পরশু বা এরপরের দিন অ্যাপ্লাই হয়েছে, এরপরের দিন চলে যাও, ওয়ার্কিং ওয়ার্কিং ডেতে, ঠিক আছে। এই সপ্তাহে কিন্তু শুক্রবারে পরে কিন্তু শনি রবি সোম তিন দিন কিন্তু লাগাতার বন্ধ। এই তিন দিন লাগাতার বন্ধতে কিন্তু আমরা পিছিয়ে যাবে, চেষ্টা করবে এই শুক্রবারের ভিত্তিতে ফর্ম ফিল আপ করে নেওয়ার। তারপর ফিজিক্যাল ভেরিফিকেশন সময় কী কী নিয়ে যেতে হবে, মাধ্যমিকের এডমিট আছে, মাধ্যমিকের মার্কশিট আছে, হায়ার সেকেন্ডারি মার্কশিট আছে, হায়ার সেকেন্ডারি এডমি তোমাদের পিআরটিসি আছে, এসটি এসটি সার্টিফিকেট আছে, তুমি যদি পিডাব্লিউডি বা এক্স সার্ভিস হও সেই সার্টিফিকেটটা তোমার কাছে আছে, সেটা কিন্তু অবশ্যই ফিজিক্যাল ভেরিফিকেশন নিয়ে যাবে। আর অ্যাকনোলেজমেন্ট ফাইনালে যখন করবে তোমার অ্যাকনোলেজমেন্ট আসবে, সেটা অবশ্যই নিয়ে যাবে। আর মেরিট লিস্টটা প্রিপেয়ার হবে তুমি যে মাধ্যমিকের আর টুয়েলভের মার্কস দিয়েছো তার উপর ভিত্তি করে প্রিপেয়ার হবে। দেখো অনলাইন ফর্ম ফিল আপ করতে কিন্তু মার্কশিট কিন্তু চাইনি, মার্কশিট কিন্তু চাইনি, চাই চেয়েছে কি তোমার ফটো আর সিগনেচার, সেটা তো আপলোড করে দিয়েছো, মার্কশিট চাইনি, মার্কশিটের প্রয়োজন অনলাইন ফর্ম ফিল আপে, কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশন কিন্তু মার্কশিট তোমার লাগবে, মার্কশিট ছাড়া ফিজিক্যাল ভেরিফিকেশন করতে মানে করতে পারবে না। তাই সিবিএসসি, টিবিএসসি যে কোনো বোর্ডের যদি হয়ে থাকো, তোমরা তোমার ইনস্টিটিউশনে যোগাযোগ করো যে মার্কশিট আমাদের লাগবে, আমাদের হাতে সময় খুব কম, মার্কশিট ছাড়া কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারছি না। এটা কিন্তু ম্যান্ডেটারি, মার্কশিটটা কিন্তু ম্যান্ডেটারি এবং মার্কশিট ছাড়া কিন্তু তোমার ফিজিক্যাল ভেরিফিকেশনটা হবে না। বারবার বলে দিচ্ছি, তোমরা ভালোভাবে টিবিএসসি বা সিবিএসসি ইনস্টিটিউশন বা তোমাদের স্কুলের সাথে যোগাযোগ করে নিও। এখানে ফর্ম ফিল আপ করতে গেলে যে ফিস বা সেই ম্যান্ডেটারি সেটা তো তোমার লাগবেই। এখন ফিজিক্যাল ভেরিফিকেশনের পরে নেক্সট যে ধাপ বা নেক্সট যে স্টেপটা আসে তোমার মেরিট লিস্ট। মেরিট লিস্টে কীভাবে প্রিপেয়ার হয়, মেরিট লিস্ট টোয়েন্টি পার্সেন্ট মাধ্যমিক থেকে টুয়েলভ থেকে এইট্টি পার্সেন্ট হয়। গ্র্যাজুয়েশন যদি তোমার থাকে, হাফ পার কোয়ালিফিকেশন থাকলে কিন্তু কোনো ম্যান্ডেটারি না, সেখান থেকে কিন্তু মার্কস নেওয়া হবে না। টুয়েলভ পাসের সাথে যদি D.El.Ed থাকে টেট ওয়ান দেওয়া যায়, গ্র্যাজুয়েশনের সাথে যদি D.El.Ed থাকে টেট ওয়ান টেট টু দুইটিই দেওয়া যায়। এটা ত্রিপুরা সরকারের বা সেন্ট্রাল এনসিইটি এটা রুলস, টিআরবিটি এটা রুলস। আর টেট ওয়ান টেট টু দুটোই যদি দিতে পারো তাহলে ডিএলএডটা তো মাস্ট, বর্তমান যুগে সবচেয়ে বেশি জনপ্রিয়। গত বছর দুই হাজার ছয়শো চৌত্রিশ জন অ্যাপ্লাই করেছিল, এটা গত বছরের মেরিট লিস্ট, এই বছরের না, আমরা জাস্ট দেখানোর জন্য বা তোমাদের বোঝানোর জন্য নিয়েছি। মেরিট লিস্টটা হয় সবচেয়ে বেশি যারা মার্কস পেয়েছে তাদের থেকে শুরু করে একদম আস্তে আস্তে নিচের দিকে থাকে। প্রথম দিকে যারা এসসি এসটিরা যারা মেরিট লিস্টে উপরে র্যাঙ্কে থাকবে তারা কিন্তু ইউআর ক্যাটাগরিতে ডাইরেক্ট সিলেক্ট হয়ে যাবে। এসসি এসটি থাকবে কিন্তু ইউআর যে সিটগুলো আছে সেই ক্যাটাগরিতে সিলেক্টেড হয়ে যাবে, এটা একটা বেস্ট অপরচুনিটি। আর ইউআর কাট অফ থেকে শুরু করে এসসি এসটি কাট অফটা একটু কম যায়, কত কাট অফ যাবে এটা কতজন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে, এই বছর টুয়েলভে মার্কস কীরকম হয়েছে তার উপর নির্ভর করে। গত বছর থেকে এই বছর যদি মার্কস বেশি এসে থাকে বা কম্পিটিশন যদি ক্যান্ডিডেট কম অ্যাপ্লাই করে থাকে, কম মার্কস এসে থাকে, তাহলে অবশ্যই কাট অফটা একটু কম যাবে। তাই কাট অফ নিয়ে আমরা বেশি কিছু বলছি না। তোমার টুয়েলভে ফিফটি পার্সেন্ট মার্কস আর এসসি এসটি ক্ষেত্রে ফোর্টি ফাইভ পার্সেন্ট থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে নেবে। কাট অফ পুরোটি নির্ভর করছে তোমার কতজন অ্যাপ্লাই করছে, সেটা আগে থেকে একদম নির্ধারিত ডাইরেক্ট কিছুই বলা যাচ্ছে না। Form line form fill up শেষ হলে আমরা অবশ্যই বলতে পারবো। আমরা কীভাবে ফর্ম ফিল আপ করবো এখন যদি কোনো কোশ্চেন বা ডাউট থাকে অবশ্যই জানাবে, আমরা তারপরে একটা লাস্টে আবার একটু বলে দেবো। এরপর তোমার অ্যালটমেন্ট হবে, মেরিট লিস্ট যখন বেরিয়ে যাবে তারপর তোমার অ্যালটমেন্ট মানে তুমি কোন কলেজে স্থান পেয়েছো সেখানে অ্যালটমেন্ট হবে। এখানে দেখো চয়েস নাম্বার বরাবর এক দেওয়া আছে, মানে কি বুঝছো, তুমি চয়েসে এক দুই তিন পাঁচ ছয় পাঁচ চয়েস দিয়েছিলে তো এখানে যারা ফার্স্ট চয়েসে পেয়েছে এক, সেকেন্ড চয়েসে পারা যাবে দুই, থার্ড চয়েসে যারা পাবে তিন। এখন প্রথম দিকে উপরের দিকে যারা যারা পেয়ে নাম্বার আছে তারা কিন্তু সামনের সারিতে প্রথম ভাগই পেয়ে যাবে। যারা দ্বিতীয় দ্বিতীয় অ্যালটমেন্টে পাবে যারা দ্বিতীয় সারিতে আছে, প্রথম সারিতেই সবাই এখানে লিস্ট নাম লিস্ট দিয়ে দেবে, এখানে তোমাদের যে অ্যালটমেন্ট লিস্ট দিয়ে দেবে, সেই অনুযায়ী তুমি ফার্স্ট চয়েস পেয়েছো। ফার্স্ট চয়েস কোথায় দিয়েছে? ডায়েট কাকড়াবন, কেউ ডায়েট কমলপুর, কেউ ডায়েট কৈলাসহর, কেউ সিটি কুমারঘাট, একজন একখানে ফার্স্ট চয়েস দিয়েছে, যে যেখানে ফার্স্ট চয়েস দিয়েছে ফার্স্ট চয়েস ওয়াইজ কিন্তু প্রথম মেরিট লিস্টটা ম্যাক্সিমাম সবাই স্থান পেয়ে যায়। হ্যাঁ, সেকেন্ড চয়েসে পাই, সেকেন্ড চয়েসে পাই, তোমরা দেখতে পারবে, আমরা দেখাচ্ছি সেকেন্ড চয়েসেও মেরিট লিস্টটা স্থান পাই কিনা, তোমরাও এটা আইডেন্টিফাই করে নেবে। এই দেখো দুই নাম্বার কি মানে কি, টু নাম্বার মানে কি, কেউ ফার্স্ট চয়েসে পায়নি, কোথায় গিয়ে পেয়েছে, সেকেন্ড চয়েসে গিয়ে মেরিট লিস্টে স্থান পেয়েছে, ফার্স্ট লিস্ট কিন্তু তারা পায়নি। দুই হাজার পাঁচশো একানব্বই জন লাস্ট সিরিয়াল নাম্বার ফার্স্ট অ্যালটমেন্টে যারা স্থান পেয়েছে। এখানে এসসি, এসটি, ইউআর ওয়াইজ কিন্তু কাট অফ আলাদা আলাদা আছে, বা পিডাব্লিউডি বা এক্স সার্ভিসম্যানের জন্য কিন্তু কাট অফ আলাদা আলাদা এখানে করা আছে। এই ছিল ডিটেলস ফর্ম ফিল আপ থেকে আপ টু অ্যালটমেন্ট পর্যন্ত ডিটেল। অ্যালটমেন্ট পাবে মানে কি, স্কুলে কলেজে গিয়ে ভর্তি হয়ে যাবে, অনলাইন তিন হাজার টাকা ফিস জমা দিয়ে ভর্তি হয়ে যাবে। এখনও যদি মানে কোনো কুইরি বা ডাউট থাকে, সবচেয়ে প্রথমে কী করবে সেটা আগে জানানো। সবচেয়ে প্রথম কী করবে, নিজের মোবাইলে মোবাইলে একটা ফটো তুলবে বা স্ক্যানার থাকবে তোমার কাছে, ডক স্ক্যানার বা যে কোনো স্ক্যানার থাকে, গুগল প্লে স্টোর থেকে এটা স্ক্যান করে নেবে একটা ফটো, আর একটা সাদা কাগজে একটা সিগনেচার দেবে, সিগনেচারটা ফটো তুলে নেবে। দেখো দুইটাই ফটো হলে চলবে, ফটোটা একটু পরিষ্কার থাকতে হবে। সিগনেচারটা ষাট কেবির নিচে হতে হবে, সিগনেচারটা ষাট কেবির নিচে, সাইজটা ক্লিক করে ডিটেলসের সিগনেচারটা সাইজটা দেখে নেবে। আর ফটোটা একশো কেবির নিচে হতে হবে, ঠিক আছে? দুইটা রেখে দেবে। ইমেল আইডি আছে, ফোন নাম্বার আছে, লিখবে ইমেল আইডি, ফোন নাম্বার, নাম লিখবে, পাসওয়ার্ড লিখবে। রেজিস্ট্রেশন হলো, রেজিস্ট্রেশনের পর তোমার ইনফরমেশান দিলে, তোমার অ্যাড্রেস, ফাদার্স মাদার নাম দিলে তোমার ইনফরমেশানটা সেট আপ হলো। এরপর তোমার মাধ্যমিকের মার্কস, টুয়েলভের মার্কস আর তুমি চয়েসগুলো দিলে সেটাও সেট আপ হয়ে গেলো। এরপর ফাইনালাইজ অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করলে, এরপর কী করবে, কলেজে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশন করলে, ডকুমেন্ট ভেরিফিকেশন করবে, মেরিট লিস্ট এবং অ্যালটমেন্ট হয়ে যাবে। কোনো কুইরি বা ডাউট যদি এখনও থেকে থাকে অবশ্যই অবশ্যই তোমরা জানাতে পারো। আমাদের ছোটো ভাই বোনরা, তোমরা ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষক হবে, তোমাদের জন্য অল the best. আশা করছি D.El.Ed form fill আপের যে এ টু জেড তোমরা বুঝতে পেরেছো। এরপরে কোশ্চেন ডাউট অবশ্যই থাকতেই পারে, কুইরি থাকতেই পারে, অবশ্যই তোমরা জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.